নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলে যাচ্ছি এমন একটা জায়গা যেখানে ইতিহাস কথা বলে আর আধুনিকতা চোখে পড়ে। শহরে চেনা ভিড় ছেড়ে আজকের যাত্রা একটু আলাদা। চলুন আমার সঙ্গে এই ভ্রমণে বেরিয়ে পড়ি। তোমরা অনেকেই হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম। যুদ্ধ বিমানের আবার মিউজিয়াম, তাও আবার কলকাতাতে। হ্যাঁ, প্রথমে আমিও কিছুটা অবাক হয়েছিলাম, তারপর জায়গাটা সম্বন্ধে কিছুটা রিসার্চ করার পর আমার আগ্রহ আরও বেড়ে গেল।
তাই ঠিক।
করেই নিলাম এই জায়গাটি করে সমস্ত ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তাই চলো ভিডিওটা শুরু করি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি এয়ারক্রাফট মিউজিয়ামটির সমস্ত ইনফরমেশান তোমরা এই ভিডিওটা থেকে পেয়ে যাবে। তোমরা সবারই জানতে ইচ্ছা করছে যে এই মিউজিয়ামে আসবে কি করে, লোকেশনটা কোথায় বা অ্যাড্রেসটা কী, তাই তো বলে দিচ্ছি। আমরা কম বেশি সবাই নিউ টাউনের বিশ্ববাংলা গেটের নাম শুনেছি। খুবই জনপ্রিয় একটি জায়গা। তোমরা কলকাতার যে প্রান্ত থেকেই আসো না কেন, তোমাদের কিন্তু আসতেই হবে বিশ্ববাংলা হ্যাঙ্গিং রেস্টুরেন্টের সামনে। শিয়ালদা থেকে যারা আসবে তারা নিউ টাউন আসার যে কোনো বাসে আসতে পারো অথবা মেট্রো ধরে সল্টলেক সেক্টর ফাইভে চলে আসতে পারো। সেখান থেকে বাস বা অটো ধরে বিশ্ববাংলা গেটের সামনে চলে আসবে। এছাড়াও হাওড়া, বিধাননগর, এয়ারপোর্ট, বালি, দক্ষিণেশ্বর ও বারাসাত থেকেও নিউ টাউন আসা যে কোনো বাসে এখানে আসতে পারো।
বিশ্ববাংলা বাস স্ট্যান্ডে নেমে সাবওয়ে দিয়ে রাস্তার ওপরে যেতে হবে। রাস্তা পার হয়ে নিউ টাউন পুলিশ থানা যাবার রাস্তাটি ধরে পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাবে এয়ারক্রাফট মিউজিয়াম। ঝিলটি পার করেই ডান পাশেই দেখতে পেলাম এয়ারক্রাফট মিউজিয়ামটির মিউজিয়ামের এন্ট্রান্সের বাম দিকে রয়েছে টিকিট কাউন্টার। চলো টিকিটটা কেটে ভেতরে প্রবেশ করি। তিন বছরের ঊর্ধ্বে বাচ্চা ও অ্যাডাল্টদের জন্য টিকিট প্রাইস জন প্রতি তিরিশ টাকা করে, আর স্কুল স্টুডেন্টসদের জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। তবে সেক্ষেত্রে তাদের অরিজিনাল আইডেন্টি কার্ডের হার্ড কপি দেখাতে হবে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই বাচ্চাদের আনন্দ দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমিও কোনো এক সময় মা বাবার হাত ধরে পার্কে ঘুরতে যেতাম। বলে রাখি, টিকিট চেক করানোর পর টিকিটটি ফেলবেন না, কারণ যুদ্ধবিমানের ভেতরে যাওয়ার সময় সেই টিকিটটি চেক করা হয়। ক্যাম্পাসটি খুব বেশি বড় না হলেও বেশ ওয়েল অর্গানাইজড, আর পাশেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল হিডকো লিমিটেডের অফিস। চারিদিকটা সবুজে একদম ভরে গেছে। ফুটপাতের একধারে ছোট ছোট ফুলের টব দিয়ে সাজানো, আর এক সাইডে রয়েছে সারি সারি বসার জায়গা। এই যে দেখতে পাচ্ছ বিশাল আকৃতি যুদ্ধ বিমানটি, এই বিমানটির সম্বন্ধে আমি বিস্তারিতভাবে পরে বলছি। এয়ারক্রাফট মিউজিয়ামের টাইমিংটা তোমাদের জানিয়ে রাখি। মিউজিয়ামটি মঙ্গলবার থেকে রবিবার প্রতিদিনই খোলা থাকে, আর মেনটেনেন্সের জন্য সোমবার বন্ধ থাকে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দুপুর আড়াইটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। শনি রবিবারও যে কোনো হলিডেগুলিতে দুপুর বারোটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। এই এয়ারক্রাফট মিউজিয়ামটি ভারতের দ্বিতীয় বৃহত্তম নেভাল এয়ারক্রাফট মিউজিয়াম। বন্ধুরা, এই মিউজিয়ামে যে বিমানটি রাখা আছে সেটা হলো Airbus A three hundred twenty. এই বিমানটা আগে আকাশে উড়ে যাত্রী নিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় যেত। এখন সেই আসল বিমানটাকেই একটা মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। বাইরে থেকে দেখলে বুঝতেই পারবেন এই বিমানটা কতটা বড়। এর ডানা, ইঞ্চি আর চাকার গঠন সব কিছু একদম রিয়েল। এখানে দাঁড়ালে মনে হয় যেন বিমানটা এখনই উড়ে যাবে।
এই অ্যান্টি সাবমেরিন বিমান ভারতীয় নৌবাহিনীর একটি মূল্যবান সদস্য ছিল। প্রসঙ্গত বলে রাখা ভালো, কার্গিল যুদ্ধের সময় এই বিমানটি ব্যবহার করা হয়। বিমানের ভেতরে যেহেতু ফটো তোলা ও ভিডিও করা একদমই নিষেধ, তাই তোমাদের দেখাতে পারলাম না। পুরো মিউজিয়ামটি তৈরি করতে মোট খরচ হয়েছে দশ থেকে এগারো কোটি টাকা। এই মিউজিয়ামটি স্কুল স্টুডেন্টসদের ও সায়েন্স স্টুডেন্টসদের জন্য একটি আদর্শ জায়গা হতে পারে। এয়ারক্রাফট সম্বন্ধে যাবতীয় ইনফরমেশন বা একটি যুদ্ধ বিমানের ভেতর কী কী থাকা সব কিছুই জীবন্ত উদাহরণ এখানে দেখতে পাবেন। এই বিমানটি শুধু দেখার জন্য না, এটা একটা শিক্ষামূলক অভিজ্ঞতা। বাচ্চারা এখানে এসে বিমানের গঠন আর কাজ সম্পর্কে অনেক কিছু শিখতে পারবে। এয়ারক্রাফট মিউজিয়াম নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। এছাড়াও তোমরা যদি স্পেসিফিক কোনো জায়গার ওপর ব্লগ দেখতে চাও সেটাও বলতে পারো। তো বন্ধুরা, যদি কখনও নিউ টাউন বা ইকো পার্কে আসো তাহলে এয়ারক্রাফট মিউজিয়ামের বিমানটি একদমই মিস করবে না। আজকের ভিডিওতে এই ছিল কলকাতার এয়ারক্রাফট মিউজিয়ামের বিমান। তো বন্ধুরা, মাত্র তিরিশ টাকায় আসল বিমানের ভিতরে ঢুকে এমন অভিজ্ঞতা সত্যিই আলাদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক করে দাও। কমেন্টে লেখো তোমরা কি কখনো এয়ারক্রাফট মিউজিয়াম বিমানটি দেখেছো? আর এমন ইউনিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।